এই নাজমুল হাসান বাবু আমাদের যে স্বেচ্ছাসেবক নেতা, মামুন হত্যাকারী আসামি, প্রধান আসামি আক্তার সুমনের আক্তার সুমনের প্রধান হাতিয়ার নিয়ে কাজ করতেছে। ওর গাড়ি দিতে টাকা পয়সা সব দিতেছে, আর যত আমলিগ আছে ছাত্রলীগের সব ঘুরতেছে। আর কোনো উনি নিজে বলে একটা ইয়া কি কয় স্বেচ্ছাসেবক নেতা, তারপর স্বেচ্ছাসেবক হত্যাকারীর পক্ষে কেন পক্ষপাতিত্ব করে?
এলাকাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আর একটা টর্চার সেল বানাইছে, ওখানে নিয়ে ছেলেদের টর্চার করে ওনাদের ওনার কথা মতো কাজ না করলে। আমরা চাই উনি এই এলাকাতে না থাকুক, এই এলাকা থেকে ওনার বিতাড়িত করতে চাই এবং ঝাড়ু পিটা করে বিতাড়িত করতে চাই।
নাজমুল হাসান বাবু ও আমাদের এলাকার কেউ না, ও হচ্ছে আমাদের এলাকার বাইরে। আমার ভাইয়ের জন্য দুই বছর আগে দুই লক্ষ টাকা জমা দিছে, এখনো পর্যন্ত বিদেশে নিতেছে না, ওই টাকাও দিতেছে না। ওই টাকা চাইতে গেলে হুমকি দেয় আমরা নাকি মাদক বিক্রি করি, আর এখানে সন্ত্রাসীদের সেলদের উনি দিচ্ছে, মাদক ব্যবসা করে, মাদক এলাকার মধ্যে পাচার করতেছে, আমাদের এলাকাকে নষ্ট করতেছে।
মাদক ব্যবসা করে মানুষের যদি কারোর লগে তাগরে মাদক
আমরা যদি আমার ভাইয়ের বিদেশ নেওয়ার জন্য টাকা দিছি, ও এখন ওই টাকা দিতেছে না।
এই বাবু আমাকে এলাকা সন্ত্রাসী কাণ্ড করতে হইতেছে। আমার ভাইয়ের সাথে জমিনের সাথে একলগে আমার একটা পারিবারিক ঝগড়া আছে। এই ঝগড়া নিয়ে কি করছে মানিক মানিক ও রংপুর ওয়ারিয়র, ও আমার ভাইয়ের জায়গা কিনছে, আমার বন্ধনামা হয় না একটা। এই বন্ধনামা আমরা ভাইয়ের জায়গা এটা একটা মিট করবো মিলে দুইশো হয়েছে, উকিল হয়েছে, চাকু হয়েছে আমার বাড়ি দখল করানোর জন্য। ওর বাপের জায়গা ও আমার বাড়ি দখল করতে হয়েছে, ও সন্ত্রাস, এই টাকা খাইয়া ও আমাকে আহত করে থুয়ে গেছে। আমরা মেডিকেল গেছি, আমরা ঢাকা প্রেস ক্লাবে গেছি, মানববন্ধন করছি। তারপরে আমরা এই পল্টন নয়া পল্টন আমরা এই বিএনপি কার্যালয় সিদ্ধান্ত নালিশ করেছি। এটার বিচার অন্তর পাইলাম না। আমাদের জমিনের মামলা একে একে উনাইছে সন্ত্রাসী করতে। আমার থেকে ওই সাত লক্ষ টাকা নিছে। আমার দুটো প্যাসেঞ্জারের পাসপোর্ট ওর কাছে। আমার এলাকায় একটা পোলা আছে, নাম আসলাম, আর ওর কিছু দালাল আছে, দালাল দিয়া বাউ কইরা লোক না হাসে টাকা ওরার জন্য। তা আমি ওর জিজ্ঞাসা যে তুমি যে আমার আমার বাসা পর্যন্ত গেছে, যে ভাই আপনি আমার দুটা বই দিয়েন, আমি দ্রুত আপনার বিষয় নিয়ে দেবো মালয়েশিয়া। তা আমি জিজ্ঞাসা কাজ কাম কি আসে বিষয়, ভাই আমি আগে আমি আপনার মতো হন। পরে আমার কাছে আমাকে টাকা নেওয়া আরম্ভ করলো। আমি আরো প্রথম টাকা দিলাম চেকের মাধ্যমে। এরপর থেকে মনে করেন ও আমার বললো যে আমি ভাই বিষয়ের জন্য আবেদন করছি। ও আমার আবেদন কপি দেওয়া এ পর্যন্ত আমার তো পাঁচ থেকে সাত লক্ষ টাকা নিছে। এবং আমি যে ওর কাছে টাকা পাবো এই ডকুমেন্ট দেখেন, আমি অন্যান্য অভিযোগ করছি প্রত্যেকটা পত্রিকায়, ঠিক আছে। আমি আইনের আশ্রয় নিচ্ছি, কোনো গুন্ডা বান্ডা করে নেই। আমি চাইছি যে আমার বিচারটা আমি একদিনে পাবো। আমি যখন ওর জিজ্ঞেস করি তখন ওই কয় ভাই আপনি লোক আমি ফ্লাইট দিতেছি করতেছি। লাস্ট মুহূর্তে আমার একদিন বললো কি ফোনে যে ভাই আপনি আমার পঞ্চাশ হাজার টাকা দেন, আমি কালকে আপনার লোকের ফ্লাইট করে দেবো, আপনি পানা থাকলে আমি আমি আপনার দিন আপনাকে আমার টাকা আপনি দিবেন। আমি এই কথা বিশ্বাস করে ফতুল্লার প্লানে বলছিল যে আপনি বাসায় আসলে আমাকে কল করেন, আমি রাত খাওয়া আপনার এটা সমাধান করবো। তারপর আমি চাইছি যে যদি আমার বলছে যেখানে পাঁচ সাত লাখ টাকা পেয়েছি পঞ্চাশ হাজার টাকা কি, আমি ফিরে পঞ্চাশ হাজার টাকা দিলাম। ও কালকে আমারে বললো কি যে আমি আপনার লোকের ফ্লাইট করবো, এখানে আমার এই করলো আপনার টিকিটের একটা ই দিছে, এই যে টিকিটের কাগজ রাখো তো। এই আমার প্যাসেঞ্জার, আমার বাইক আমার বন্ধুর ছেলে, যাদের সাথে আমার লোকের ভালো সম্পর্ক, আশি মিলিয়ে বাড়ি, আমার বাইক না ওদের সাথে আজকে ওর জন্য আমার মনে করেন সম্পর্ক নষ্ট, ঠিক আছে। এ একটা ছেলে, এই দুটা প্যাসেঞ্জারের পাসপোর্ট ওর কাছে, এই দুটা পাসপোর্ট আপনার সাত বছর এই ওর কাছে। আমি শেষ চাষার এক বড় ভাইয়ের বিচার দিলাম, ওই বড় ভাইয়ের লোকের কথা বললো রাজীব ভাই, সৌদি নেতা রাজীব ভাইয়ের কাছে গেলাম। রাজীব ভাইয়ের জিজ্ঞেস করলো যে তোর কাছে আমি এক টাকা পাবো? বললো যে পাইবো। কত? চার লাখ। আমি যদি সাত লাখ টাকা না হয় আমি ওই চার লাখ টাকা নিতাম না। আমি কেউ ভয় পাই না আল্লাহ ছাড়া। আমি এটার জন্য আপনার কাছে সূক্ষ্ম বিচার চাই।